আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। ইতোপূর্বে এই চ্যাপ্টারের উপর আমরা আটটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের নয় নম্বর পর্ব। বিগত আটটি পর্বের ভিতরে আমরা বইয়ের সকল থিওরি রিডিং পড়ে ফেলেছি এবং আমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা দুইটা লেকচারের ভিতরে শেষ করব। আমরা বিগত পর্বগুলো কিন্তু অনেক মজা এবং টেকনিকের সাথে পড়েছি, তোমরা যারা এখনো বিগত পর্বগুলো করো নাই অবশ্যই করে নিবা। তো শুরু করি, চলো। অনুশীলনী শূন্যস্থান পূরণ। যকৃৎ কৃমির রেচন অঙ্গ কোনটি? যকৃৎ কৃমির রেচন অঙ্গ কোনটি? এখন আমাদের জানা লাগবে যে হচ্ছে যকৃৎ কৃমি কোন পর্বের, তাহলে তো বুঝতে পারবো যকৃৎ কৃমি কোন পর্বের। যকৃৎ কৃমি প্লাটিহেলমিনথিস পর্বের। আর প্লাটিহেলমিনথিস পর্বের বৈশিষ্ট্য ছিল কি, যে তাদের রেচন অঙ্গ শিখা অঙ্গ নামে পরিচিত। তাদের শিখাঙ্গ, তাদের শিখাঙ্গ, তাদের শিখাঙ্গ রেচন অঙ্গ নামে পরিচিত। মানে যকৃৎ কৃমি কি প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। এরপরে চিংড়ির রক্তবর্ণ গহ্বরকে কি বলে? আমরা জানতাম কি, আমরা জানতাম হচ্ছে যে আর্থ্রোপোডা পর্বের রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। চিংড়ি কি? চিংড়ি আর্থ্রোপোডা পর্বের, তার মানে এই চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে, ঠিক আছে। এরপরে বলছে পেশিবহুল পা দিয়ে চলাচল করে কারা? শূন্যস্থান। পেশিবহুল পা দিয়ে চলাচল করে কারা? মলাস্কা পর্বের প্রাণীরা। মলাস্কা পর্বের ভিতর কি ছিল? শামুক ছিল। শামুক কি করে? শামুক পেশিবহুল মানে পেশি বা মাংসল পা, মাংসল পা দিয়ে চলাচল করে। এরপরে ড্যাশ উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। কোন উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী? আমরা জানতাম উপপর্ব আছে তিনটা, তার ভিতরে ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। উপপর্ব তিনটা কি কি ছিল? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, তিনটি উপপর্ব। তিনটি উপপর্বের ভিতরে সবচাইতে শেষের যেটা ছিল ভার্টিব্রাটা, ভার্টিব্রাটা ছিল কি মেরুদণ্ডী। এরপরে আসতেছি পাঁচ নাম্বার, ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে ড্যাশ থাকে। আমরা জানি কি যে ইউরোপর্ব ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে নটোকর্ড থাকে। ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে নটোকর্ড থাকে। ওকে, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের তো সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে যে হচ্ছে কোন প্রাণীর দ্বিপদ নামকরণে কয়টি অংশ থাকে, এই অংশগুলো কি কি, মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি আমরা জানি? মানুষের বৈজ্ঞানিক নাম আমরা পড়ছি, কিন্তু বইয়ে কিন্তু দেওয়া আছে। মানুষের বৈজ্ঞানিক নাম কি? এই যে হোমো সেপিয়েন্স। মানুষের বৈজ্ঞানিক নাম কি? Homo sapiens, Homo sapiens, Homo sapiens. আচ্ছা, কোন প্রাণীর দ্বিপদ নামকরণে কয়টি অংশ থাকে? আমরা জানি কি দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণের অংশ কয়টি? দুইটি। এই যে আমি এখানে লিখে দিছি, একটি জীবের বৈজ্ঞানিক নামের দুটি অংশ বা পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ করে। কয়টি অংশের কথা বলছে? দুইটি অংশ। কয়টি অংশ? দুইটি অংশ। আচ্ছা, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম, মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। তারপর হচ্ছে বৈজ্ঞানিক নাম ল্যাটিন বা ইংরেজি ভাষায় লিখতে হয়, এইটা ঠিক আছে। এরপরে বলছে যে হচ্ছে এই অংশগুলো কি কি, এই অংশগুলো গণ ও প্রজাতি, গণ ও প্রজাতি। এখন আমি যদি এই প্রশ্নটা আবার একটু রিক্যাপ করি যে কোনো প্রাণীর দ্বিপদ নামকরণে কয়টি অংশ থাকে? দুইটি থাকে। কি কি অংশগুলো কি কি? অংশগুলো হচ্ছে গণ ও প্রজাতি। এরপরে কি মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। এই হোমো সেপিয়েন্সের ভিতরে হোমো কি? হোমোটুকু হচ্ছে গণ, হোমোটুকু গণ, হোমোটুকু কি? হোমোটুকু হচ্ছে গণ, গণ। আর সেপিয়েন্স, সেপিয়েন্স কি? সেপিয়েন্স হচ্ছে প্রজাতি, সেপিয়েন্স হচ্ছে প্রজাতি। দেখো তোমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডার নাম লেখো। এখন আমরা কিন্তু পড়ছি যে আর্থ্রোপোডার যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে ওর ভিতরে কিন্তু অলরেডি চারটা নাম দেওয়াই আছে। এই যে আর্থ্রোপোডা, এই যে আর্থ্রোপোডার বৈশিষ্ট্য যে হচ্ছে বৈশিষ্ট্য, সাধারণ বৈশিষ্ট্য দেওয়া আছে, আর নিচে দেখো উদাহরণ দেওয়া আছে। আমাদেরকে চাইছে কি যে তোমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডার নাম লেখো। প্রজাপতিকে আমরা জানি না, চিনি না, চিনি। চিংড়িও কিন্তু চিনি। আরশোলা কি বলছিলাম যে আরশোলাকে অনেক, অনেকে বলে তেলচাটা, অনেকে বলে তেল্লা চোড়া, ঠিক আছে। এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে কাঁকড়া, কাঁকড়াও কিন্তু আমরা চিনি। এই যে চারটা কিন্তু এখানে হয়ে গেছে, যে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, চারটা হয়ে গেছে। আরেকটা কি, আরেকটা ধরো তুমি মশা দিয়ে দিলা, মশাও কিন্তু আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে। তাহলে দুই নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল যে হচ্ছে আর্থ্রোপোডা পর্বের তোমার চেনা জানা পাঁচটি আর্থ্রোপোডা পর্বের নাম লেখো। আর্থ্রোপোডা পর্বের নামগুলো কিন্তু বইয়েই আছে। আচ্ছা, এরপর হচ্ছে চিংড়ি কোন পর্বের প্রাণী, চিংড়ি এর বৈশিষ্ট্যগুলো লেখো। চিংড়ি কোন পর্বের প্রাণী এর বৈশিষ্ট্যগুলো লেখো। চিংড়ি কোন পর্বের প্রাণী? আমরা জানি যে হচ্ছে চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী। হ্যাঁ, এই যে চিংড়ি কোন পর্বের প্রাণী, চিংড়ি, এই যে এই যে চিংড়ি, ঠিক আছে, চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এখন বলছে কি, বলছে যে হচ্ছে যে হচ্ছে চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি, এদের বৈশিষ্ট্যগুলো কি কি, এই যে আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্যগুলো দিয়ে দিবা। আমি বৈশিষ্ট্যগুলো এই কারণে মুখস্থ করতে বলছিলাম ভাইয়া, যে হচ্ছে বৈশিষ্ট্যগুলো থেকে দিয়ে দিবে। হুম, খ নম্বরের প্রশ্ন দিতে পারে, আবার অনেক সময় গ নম্বরেও দিতে পারে। যেমন এই যে এখানে দিয়ে দিছে, বলছে যে হচ্ছে চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি, তাহলে এদের বৈশিষ্ট্যগুলো এগুলো দিয়ে দিবা। যে হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য দেহ, মস্তক, বক্ষ, দেহ দেহ মস্তক, বক্ষ, সরি দেহকে মস্তক, বক্ষ ও উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত করা যায়। এই তিনটি অঞ্চলে বিভক্ত, তার মানে চিংড়ির দেহ কি হবে, চিংড়ির দেহ মস্তক, বক্ষ, উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। সন্ধি মানে কি জোড়া। এই যে এই যে এই যে এই যে এইখানে কিন্তু সন্ধি আছে পায়ের, ঠিক আছে। এই পর্ব যে ক্লাসে পড়াইছিলাম ওই ক্লাসে কিন্তু এগুলো সব বুঝাই দিছিলাম, ঠিক আছে। মাথায় এক জোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে, নরম দেহ, কাইটিন সমৃদ্ধ, শক্ত আবরণী দ্বারা আবৃত, এগুলো লিখে দিবা সাধারণ বৈশিষ্ট্যগুলো। এরপরে হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। এখন আমরা স্তন্যপায়ী বলতে কি জানতাম, ইংলিশ নাম কি ছিল? মামালিয়া। স্তন্যপায়ীর ইংলিশ নাম কি ছিল? মামালিয়া। স্তন্যপায়ীর ইংলিশ নাম কি ছিল? মামালিয়া। স্তন্যপায়ীর ইংলিশ নাম মামালিয়া। তাহলে স্তন্যপায়ীর আমরা যদি একটা উদাহরণ বলি, আমরা নিজেরাই কিন্তু স্তন্যপায়ী, তাই না? আবার বাঘ, উট, গরু, ছাগল এগুলো কি স্তন্যপায়ী? তাহলে এগুলোর যদি বৈশিষ্ট্য যদি লেখে আমাদের দেহ, আমরা যে কোনো একটা উদাহরণ নিই, যেমন হচ্ছে আমরা ধরো মানুষ নিলাম, মানুষ, আমরা মানুষেরই যদি উদাহরণ দিই তাহলে বলছে বৈশিষ্ট্যগুলো লিখতে। আমাদের দেহ কি লোমে আবৃত? আমাদের দেহে কিন্তু লোম আছে, গেল। এরপরে আছে স্তন্যপায়ীরা, আহ স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে। মানুষ কি সন্তান প্রসব করে না? হ্যাঁ। এরপরে কি আমরা উক্ত উষ্ণ রক্তের প্রাণী, উষ্ণ রক্তের প্রাণী। এরপরে কি, এরপরে আছে হচ্ছে চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। চোয়ালে, আমাদের চোয়ালে দাঁত আছে না? দাঁত আছে। শিশুরা মাতৃদুগ্ধ বা মায়ের দুধ পান করে বড় হয়, আমরা কিন্তু মায়ের দুধ পান করেই বড় হয়েছি। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, আমাদের হৃৎপিণ্ড কিন্তু চার প্রকোষ্ঠ বিশিষ্ট। ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি বিদ্যমান, ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি বিদ্যমান। ওকে, এই তো স্তন্যপায়ী বৈশিষ্ট্যগুলো এগুলোই। এরপরে বলছে যে হচ্ছে ইউরোকর্ডা বই, ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য কি? ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য আসিলই দুইটা, তাই না? ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য আসিলই দুইটা। দুইটা কি কি? এই যে, যে হচ্ছে প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র, প্রাথমিক বা প্রথম দিকে বা জন্মের প্রথম প্রথম অবস্থায় ফুলকারন্ধ্র, ফুলকারন্ধ্র ও পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু, পিঠের দিকে ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, স্নায়ুরজ্জু থাকে এবং স্নায়ুরজ্জুটা কি ফাঁপা, পিঠের দিকে ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। আর দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে, শুধুমাত্র লার্ভা দশায়, বয়স্ক দশায় না, শুধুমাত্র লার্ভা দশায়। তার মানে কি ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য দুইটা আমরা জানতাম, যে হচ্ছে প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে অ্যাসিডিয়া। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে অ্যাসিডিয়া। এই যা, এই তো আমাদের সংক্ষিপ্ত পর্ব প্রশ্নগুলো শেষ হয়ে গেল। তবে তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, আমরা যে আগে যে পর্বগুলোর বৈশিষ্ট্যগুলো পড়ে আসছি, যার কারণে এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজে পেরে যাচ্ছি বইয়ের থেকে দেখে দেখে, বা বইয়ের যে মুখস্থগুলো ছিল আমরা ওইখান থেকে আমরা পেরে যাচ্ছি, আমাদের আলাদা করে গাইড টাইড কোথাও যাওয়া লাগতেছে না, তাই না? তো এই কারণে আমি বলি যে সব সময় আমরা কি করব, আগে বইয়ের থিওরিক পার্টগুলো পড়বো। থিওরি পার্ট বলতে কি, এই যে প্রথম দিকে সিজন অনুশীলনে আগে যে চ্যাপ্টার, অনুশীলনে আগে যেগুলো থাকে ওগুলোই থিওরি, ঠিক আছে? ওগুলো আমরা সুন্দর করে পড়বো। এরপরে আমাদের সৃজনশীল এমসিকিউ কোনো কিছু নিয়ে চিন্তা করা লাগবে না। যেমন দেখো এই যে এমসিকিউ, কোনটি মলাস্কা পর্বের প্রাণী? আমরা জানতাম কি মলাস্কা পর্বের প্রাণী কি, একটা আমাদের বইয়ে দুইটা উদাহরণ দেওয়া আছে, কি কি? একটা দেওয়া আছে শামুক আর একটা দেওয়া আছে ঝিনুক। তার মানে মলাস্কা পর্বের প্রাণী কি? ঝিনুক। ওকে, এরপরে এই প্রশ্নটা কিন্তু একটু কনসেপচুয়াল, ঠিক আছে? এই প্রশ্নটা একটু কনসেপচুয়াল। যেমন স্কাইফা ও হাইড্রা উভয় কি? এখন কথা হচ্ছে স্কাইফা, স্কাইফা কোন পর্বের প্রাণী ছিল? এটা কি আমাদের মনে আছে? স্কাইফা কোন পর্বের প্রাণী ছিল? স্কাইফা ছিল পরিফেরা পর্বের প্রাণী। আর হাইড্রা কোন ছিল? হাইড্রা ছিল হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী। হাইড্রা কোন পর্বের প্রাণী ছিল? হাইড্রা ছিল নিডারিয়া পর্বের প্রাণী। এখন দুটা কিন্তু দুই পর্বের প্রাণী। এখন বলছে যে হচ্ছে উভয়ই, উভয় কি দ্বিস্তরী? না, শুধুমাত্র নিডারিয়ানরা দ্বিস্তরী, শুধুমাত্র নিডারিয়ানরা দ্বিস্তরী বা হাইড্রা দ্বিস্তরী, স্কাইফা কিন্তু দ্বিস্তরী না, তার মানে প্রথমটা হবে না।
তার মানে তুমি এই অপশনগুলো যদি দেখো তার মানে বুঝতে পারতেছো দুই আর তিন হবে। এখন আমরা যদি দেখি এরপরে দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা হচ্ছে এরা উভয় বহুকোষী। হ্যাঁ, এরা উভয় বহুকোষী। তুমি যখন উদাহরণটা পড়বা বা মানে হচ্ছে পরিফেরা নিডারিয়ার সাধারণ বৈশিষ্ট্যগুলো যদি পড়ে থাকো, তুমি অবশ্যই পড়েছো এখানে যে বহুকোষী, উভয় বহুকোষী। আচ্ছা, সুগঠিত তন্ত্রবিহীন। এখন আমাদের বইয়ে এটা লেখা আছে যে হচ্ছে পরিফেরারা সুগঠিত তন্ত্রবিহীন, কিন্তু নিডারিয়ানরা বা হাইড্রার ক্ষেত্রে এটা লেখা নাই, কিন্তু হাইড্রার ক্ষেত্রেও এটা সঠিক যে সুগঠিত তন্ত্রবিহীন, এদের সুগঠিত কোনো অঙ্গ বা তন্ত্র নাই। তার মানে উত্তর হবে হচ্ছে দুই ও তিন। ওকে, নিচের ছকটি লক্ষ্য করো, তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, কোন ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? এম এম এ দেওয়া আছে কি প্রাণীর ডানা ও হিমোসিল নামক দেহ গহ্বর পাওয়া যায়। এই যে এইখানে হচ্ছে হিমোসিল। হিমোসিল কোন পর্বের বৈশিষ্ট্য? হিমোসিল ছিল হচ্ছে আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য। হিমোসিল কি ছিল? হিমোসিল হচ্ছে আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য ছিল। এখন আমরা জানতাম কি শুধুমাত্র একটা পর্বের প্রাণীরাই হচ্ছে মেরুদণ্ডী। কোন পর্ব? কর্ডাটা পর্বের প্রাণীরা মেরুদণ্ডী, বাকি সবাইকে অমেরুদণ্ডী। তার মানে বলছে ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? প্রথমটাই কিন্তু অমেরুদণ্ডী হয়ে যাচ্ছে, কারণ এরা আর্থ্রোপোডা বৈশিষ্ট্য আর আর্থ্রোপোডারা হচ্ছে অমেরুদণ্ডী। এরপরে উঠতে পারে কোনটি কোনটি? M N N O. এখন এখানে আমরা যদি দেখি উঠতে পারে কোনটি কোনটি, প্রাণীর ডানা আছে, হিমোসিল নামক দেহ গহ্বর আছে। আর্থ্রোপোডা পর্বের প্রাণীরা কি উঠতে পারে না? আর্থ্রোপোডা পর্বের প্রাণীরা উঠতে পারে না? পারে, যেমন প্রজাপতি। আর্থ্রোপোডা পর্বের একটা উদাহরণ কি? প্রজাপতি। প্রজাপতি কি উঠতে পারে না? পারে। আচ্ছা, এরপরে কি প্রাণীর পালক আছে, ফুসফুসের সাথে বায়ুথলি আছে। আমরা বলছিলাম যে আমরা মানুষরা কেন উঠতে পারি না, পাখিরা কেন উঠতে পারে? আমাদের ভিতরে দুইটা, নর্মালি বইয়ের ভিতরে থেকে আমরা দুইটা পার্থক্য পাই কি, আমাদের ফুসফুসের সাথে বায়ুথলি নাই, কিন্তু পাখির ফুসফুসের সাথে বায়ুথলি আছে। এরপরে কি ওদের হাড়, ওদের শরীরের যে হাড়, হাড়গুলো ফাঁপা, ভিতরে ফাঁকা, কিন্তু আমাদের হাড়গুলো ফাঁকা না, আমাদের হাড়গুলো ভিতরে নিরেট, যার কারণে আমাদের হাড়গুলোর ওজন বেশি। এই দুইটা নর্মাল পার্থক্য, আরো অনেক পার্থক্য আছে। তার মানে আমি, তার মানে এইটা, এটা কোন পর্বের প্রাণীর বৈশিষ্ট্য? এটা হচ্ছে, এটা, এটা হচ্ছে শ্রেণী, দুঃখিত, এটা হচ্ছে শ্রেণী, এটা হচ্ছে অ্যাভেস, অ্যাভেসের বৈশিষ্ট্য, অ্যাভেস বা পক্ষীকুল, পক্ষীকুলের বৈশিষ্ট্য। তার মানে এরা উঠতে পারে, পাখি, পাখিরা উঠতে পারে। আর এটা কি? এটা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীরা, প্রাণীদের বৈশিষ্ট্য। তার মানে এই দুইটা পর্বের প্রাণীরাই শুধু উঠতে পারে। এরপর হচ্ছে প্রাণী ডিম পারে, শীতল রক্ত বিশিষ্ট, প্রাণীর আইস আছে, যুগ্ম পাখাযুক্ত। প্রাণীর আইস আছে, এই আইসযুক্ত কিন্তু উঠতে পারে এমন কিছু তো আমরা জানি না, তাই না? সুতরাং উত্তর হবে এম ও এন, ঠিক আছে, উত্তর হবে এম ও এন, এই যে উঠতে পারে এম ও এন। এরপরে বাকি আছে সৃজনশীল প্রশ্ন আর দুইটা কাজ বাকি আছে। এই সৃজনশীল প্রশ্ন আর কাজগুলো আমরা আগামী লেকচারে শেষ করব। তো আমাদের মোট দশটা পর্বের মাধ্যমে এই পুরো চ্যাপ্টারটা একদম বেসিক টু প্রো সবকিছু শেষ হচ্ছে। তো তোমরা এখনো যারা বিগত ক্লাসগুলো করো নাই তোমরা অবশ্যই করে আসবা এবং তোমরা তোমাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবা এবং কোথাও যদি না বুঝতে পারো সেইটাও জানাবা, আমরা বুঝিয়ে দেওয়ার ট্রাই করব পরে অন্য কোনো ভিডিওতে। ওকে, আর যদি তোমরা পরের পর্ব দেখতে চাও তাহলে এই যে আই বাটনে ক্লিক করো। ওকে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।